হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সকালবেলা রওনা দিলাম, একটু দূরেই যাব, তো চিন্তা করলাম যে একটু রেকর্ড করি। শীতকালীন স্থানগুলি তো আসলে পর্যটন এরিয়ার মতো হয়ে থাকে, আর সিলেটের প্রত্যেকটা পর্যটন এরিয়াই একটু অন্যরকম হয়ে থাকে। তো আসলে আপনারা যারা সিলেটে এসেছেন তারা সিলেটে বারবার আসেন। এটার একটা কারণ হচ্ছে সিলেটের যে এরিয়াগুলি রয়েছে এখানে প্রত্যেকটা স্থান কিন্তু অন্যতম একটা মানে সৌন্দর্য ঘেরা মানে বিশাল একটা অবস্থা। তো আমি বাংলাদেশের সব জায়গা না হলেও কিছু কিছু জায়গায় ঘুরেছি, তার মধ্যে সিলেটের মূল্যায়নটা কিন্তু অন্যরকম। সিলেট সিলেটই, এর সাথে কোনো কিছু তুলনা আসলে হয় না। কারণ কি, আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকটা স্থানকে তার নিজস্ব একটা সৌন্দর্য বা তার একটা নিজস্ব একটা গঠন দিয়ে কিন্তু তৈরি করেছেন। তো আপনি দেখতে পাবেন, এই যে দেখেন কি সুন্দর কুয়াশা ঘেরা স্থান আমার বাম দিকে, আর ডান দিকেও একই অবস্থা। তো আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন প্রত্যেকটা স্থানকে কিন্তু তার নিজস্ব একটা রূপ দিয়ে সৃষ্টি করেছেন। আমরা তো আসলে বাংলাদেশের মানুষ যারা, তারা তো হচ্ছে সংকর জাত, নিজস্ব কোনো জাত নেই আমাদের বাংলাদেশের মানুষের। তো আপনি উগান্ডাতে বা নাইজেরিয়াতে দেখবেন যে তারা নিজস্ব একটা রং আছে তাদের, যে ব্রাউন যেটাকে বলে, আসলে পুরো কালো নয়, একটা বাদামি কালারের। তো আর যারা আছে আপনার যে মিশর, মিশর হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীর দেশ যেটা মিশর। তো সেই মিশরে গেলে আপনি আবার দেখতে পাবেন যে মিশরের এরিয়াটা কত সুন্দর। তো মিশরের মেয়েরা কিন্তু আবার অত্যন্ত সুন্দর। তো দেখেন দুদিকে গাছ সারি সারি, মধ্যখান দিয়ে আমি যাচ্ছি ঝিরঝিরি, আসলে কিন্তু ভালো লাগতেছে, খারাপ না। তো সাত সকালে একটু ঠান্ডা তো লাগবে, আর গত কিছু দিন যাবত আমার একটু ঠান্ডা লাগিয়ে আছে। তো যেটা বলতেছিলাম যে মিশরীয় যে বাইকে জানি পানি মারতেছে, আমার কাছে পানি মারার অবস্থা খারাপ, ভাই পানি টানি মারিস না। তো মিশরীয় যে মেয়েগুলি, যে তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অনন্য সুন্দর রূপসী নারী দেশ, যেমনটা আমাদের বাংলাদেশের বরিশাল, হ্যাঁ বরিশালের পেয়ারা, মেয়েদের কি চেহারা, হ্যাঁ মেয়েদের কি চেহারা, বরিশালের পেয়ারা। তো এটা এক সময় একটা গান ছিল। তো যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি খুব সুন্দর একটা রাস্তা, দেখেন, আসলেই খুব সুন্দর। তো সেটাই বলতেছিলাম যে খাগড়াছড়ি কিন্তু খাগড়াছড়ি এরিয়ার জন্য বিখ্যাত, রাঙ্গামাটি রাঙ্গামাটি এরিয়ার জন্য বিখ্যাত, সিলেট বনাঞ্চল এবং অলি আউলিয়ার দেশ, 360 অলি আউলিয়ার অনন্যতম দেশ হচ্ছে, সুন্দর ভূমি হচ্ছে আমাদের সিলেট। তো সিলেটের যে মানুষগুলি তারা কিন্তু আসলে যারা আদি রয়ে গেছে তারা কিন্তু অত্যন্ত ভালো মানুষ। আর তবে বর্তমানে সিলেটে কিন্তু ভরে গেছে আপনার বাহিরের ডিস্ট্রিক্টের মানুষ, যারা সিলেটিরা আবাদি বলে আখ্যায়িত করে থাকে নাকি। তো দেখা যায় একটা পীর থাকতে থাকতে তাদের আরেকটা পীর এসে আবদ্ধ করে নেয় নিজের স্থানটাকে। তো সেইভাবে দেখা যায় তাদের স্থানীয়টা বৃদ্ধি পেয়ে যায়। যেমন মনে করেন যে একজনের দাদা আসলো, সে থাকলো, থাকার পর তার বাপ থাকলো, থাকার পর এখন তো তার বাপ জানে, কারণ তার বাপ তো আর স্থায়ীভাবে আসে না এখানে, এখানে কাজ করার জন্য আসছিল। এখন তার ঘরে তার ছেলে হলো, ওই ছেলে তো জানে যে বাবার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, আমি এখানে জন্মেছি, এটা আমার মাতৃভূমি। কিন্তু আসলে না, তারা কিন্তু তার দাদা কিন্তু এসেছে বাহির ডিস্ট্রিক্ট থেকে, এরকমটাই মোটামুটি হয়ে থাকে। তো সিলেটের কিন্তু আপনার যে মৌলভীবাজারে কিছু সিলেটি আছে আর নবীগঞ্জে কিছু সিলেটি আছে। আমি যতটুকু মনে হয় যারা অরিজিনাল সিলেটি আছে তারা কিন্তু দেশে নাই, ম্যাক্সিমাম লোকই বাহিরে পাড়ি জমিয়েছেন। আর অরিজিনাল সিলেটি যারা আছেন তারা কিন্তু তেমন একটা গরিব নেই, সব মোটামুটি সভ্য সামর্থ্য এবং বিত্তশালীদের মধ্যে একজন। তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। মোটরসাইকেলের আমার যে হেলমেট, আমার যে মাউন্টটা আছে, মাউন্টের ভিতর দিক ফাঁক আছে গ্লাসের, যার মধ্যে দিয়ে আমার ঠান্ডাটা আসতেছে। তো সিলেটের এই প্রত্যন্ত অঞ্চলগুলিকে আসলে আবদ্ধ করে রেখেছে হাওর অঞ্চলে। তো একবার শুনেছিলাম সুনামগঞ্জ হাওরটাকে নাকি বিজনেস যারা আছেন, বিজনেস ব্যবসায় পার্টি আছেন, তারা নাকি একবার মোটামুটি দখল করে নেওয়ার মতোই বলছিল যে পুরোপুরি হাওরটাকে আমরা বিজনেস পলিসি হিসাবে তৈরি করে নেব। তো এটা একবার নিষেধ করা হয়েছিল, এটা দেওয়া হয়নি, যার কারণে এটা বাংলাদেশের এক তৃতীয়াংশ ধানের আবাদস্থল এটা, যার কারণে ওনারা দেয়, অনেকেই দেয় নাই। না দেওয়ার কারণে এটা এখনও অক্ষত রয়ে গেছে।
তো প্রত্যেকটা এরিয়ার একটা সৌন্দর্য রয়েছে। বরিশালের তার বন্যা, পানি, নদী, নালা এগুলো নিয়ে আসলে সুন্দরভাবে বিস্তৃত। আর সিলেট তো তার বনাঞ্চল আছেই, তার পরে মানুষের যে একটা চলাচলের যে একটা আবাসস্থল, সব কিছু মিলিয়ে কিন্তু সুন্দর। কি সুন্দর নেচে নেচে গান গেয়ে যাইতেছে সে। তো খুব সুন্দর একটা এরিয়া। এখানে ধীরে ধীরে কিন্তু আপনার সিলেটে বনাঞ্চলগুলিকে কিন্তু উজাড় করে ফেলা হচ্ছে। সরকার পদক্ষেপ নিচ্ছে পাহাড় কাটার জন্য, যার কারণে পাহাড়টা কাটা হচ্ছে না, তবে বনাঞ্চলগুলিকে কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে ধীরে ধীরে। কারণ যে বনাঞ্চলগুলির গাছগুলি একদম যে কেটে সাবাড় করে দেওয়া হচ্ছে। তো আমি এই যে দেখেন এখানে ভরাট করে ফেলছে, ধীরে ধীরে এখানে বাড়িঘর করতেছে। ওই যে দেখেন একটা আবছা বাড়ি, এখানে মাটি ফেলানো হচ্ছে। মানে মোটামুটি সব দিক দিয়েই সবাই কিন্তু ভরাট করে ফেলতেছে। এখানে একটা কি সুন্দর একটা পার্ক করা হয়েছে। তো এভাবে যদি দিন দিন চলতে থাকে সিলেটের সৌন্দর্য আর সিলেটের সৌন্দর্য থাকবে না, ইট পাথরে ঘেরা হয়ে যাবে। তো এই হাওরগুলি কিন্তু একসময় একজনের ছিল, একসময় এক একজনের ছিল। কারণ আচ্ছা আমি এটা এই জন্য বলতেছি যে আমি নিজে দেখেছি অনেকে, ওনারা বলতেন যে আসলে এই যে হাওরগুলি এক একজনের কে আর কি কে আর সম্পদ থাকতো, জমি থাকতো। তো এখন তো আর আগের মতো কে আর কি কে আর জমি থাকা হয় না। আসলে পারিবারিক একটা ভাগ বাটোয়ারা বন্টনের কারণে দেখা যায় বিভিন্ন সময়ের বিবর্তনে মানুষ তার সম্পদ বন্টন করতে হয়। ওই বন্টন করতে গিয়ে দেখা যায় সম্পদগুলি বিভিন্ন অংশে বিভক্ত হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে সিলেটের আরেকটা আমার একটা জিনিস তেমন একটা ভালো লাগে না, এটা আমার কাছে একটু কেমন যেন লাগে। এটা হচ্ছে আপনার সিলেটের যে মানুষগুলি তারা কিন্তু সকালে উঠতে চায় না, তারা সকালে উঠতেই চায় না। তারা 11টা 12টার দিকে উঠে, আর দোকানপাটগুলি মোটামুটি 12টার আগে তো খোলাই হয় না। তো এই দিক দিয়ে সিলেটের আমার এই জিনিসটা মানে বেশি একটা ভালো লাগে না। আর বাজার সদাইও 12টার আগে তেমন খোলা হয় না বাজার সদাই, যার কারণে মানুষ কিন্তু দেখা যায় অফিস আদালত যাদের রয়েছে 10টার দিকে অফিস আদালত যারা বিভিন্ন সকালে কাজের জন্য বের হয়ে যায় তারা কিন্তু সকালে কোনো বাজার করতে পারে না। তো আপনারা আমার এই চ্যানেলটাকে ভিডিওগুলি দেখেন, আমি দেখি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের আমি অপেক্ষায় রইলাম। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আসলে আমরা আরও video বানাতে আগ্রহ পাই এবং আমাদের ইচ্ছা শক্তি জাগে আরও video বানাতে। তো আপনাদের প্রত্যেকেরই সাপোর্ট দরকার। আসলে ইউটিউব আর ফেসবুক এই প্ল্যাটফর্মগুলোতে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে পুঁজি হচ্ছে যারা অডিয়েন্স আছে তারা, আপনারা আমাদের যারা এই দেখেন মানুষ, এই যে সামান্য এই যে দামের এই যে সরকারি যে বিজিবি নেই জিবি বলে মাল কম দামে মূল্যে খরিদ করার জন্য এখানে বসে আছে। আসলে দ্রব্যমূল্যের দাম কিন্তু অতিমাত্রা চড়া, তেলের দাম, চিনির দাম, এগুলো কিন্তু একদম মানে হাতের নাগালের বাইরে চলে গেছে মোটামুটি। তো মানুষের রুজিও তো সেরকমভাবে হতে হবে, তো একটা টাকা যে দিবে ওই টাকাটা তো থাকতে হবে। তো সব কিছু মিলিয়ে আমাদের এই সিলেট আধুনিক চক্ষু হাসপাতাল, তো সব কিছু মিলিয়ে আমাদের এই সিলেটের আসলে অনেক খুব সুন্দর সুন্দর বনাঞ্চল রয়েছে, স্থান রয়েছে, যেগুলিতে ঘুরলে পরে একটা ইমেজ পাওয়া যায়, দেখা যায় এবং বুঝতে পারা যায় যে আসলে সিলেটটা কত সুন্দর। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে বিনীত আবেদন রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।